আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta cooking house. আজকে তৈরি করে দেখাবো Swiss রোল পিঠার রেসিপিটি। অল্প উপকরণে কম সময় ঝটপট তৈরি করতে পারবেন। চলুন দেখে নিই। প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এর মাঝে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এখানে আমি যে কাপটা ব্যবহার করেছি এটা 250 ml এর, কিছু কাপ রয়েছে 200 ml, তাই বলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার পরে এখন ডাকনা দিয়ে ডেকে দিব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে ওঠার পরে এখন ডাকনাটা খুলে নিচ্ছি এবং এর মাঝে দিয়ে দিচ্ছি শুকনা চাউলের গুঁড়া 2 কাপ। 2 কাপ পানির মাঝে 2 কাপ শুকনা চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন চুলার আগুনটা একটু লো করে তারপর নেড়ে ছেড়ে নিয়েছি। দেখেন পারফেক্টভাবে ডোটা হয়ে গিয়েছে। চামিচটা সরিয়ে নেওয়ার পরে এখন ডাকনা দিয়ে ডেকে দিয়েছি আর ছিদ্রটা বন্ধ করে দিয়েছি একটা টিস্যু দিয়ে। 5 মিনিট ডেকে রাখবো, এরপরে নামিয়ে নেব। 5 মিনিট পর একটা প্লেটে নামিয়ে নিয়েছি। হাতে ধরা যায় এরকম গরম থাকা অবস্থায় এখন ভালোভাবে মথে নিতে হবে। আমি মথে নিয়েছি, দেখেন একদম শক্ত না, আবার একদম নরমও না। এরপরে আমি আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মাঝে 1 কাপ নারকেল কোড়া দিয়েছি, হাফ কাপ পাটালি গুড় দিয়েছি। আপনারা চাইলে এখানে গুড়ের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন যদি গুড় বেশি খেতে পছন্দ করেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার আর হাফ চা চামচ এলাচ পাউডার দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে এলাচ পাউডার না থাকলে কয়েকটা এলাচ দিয়ে দিতে পারবেন, 2টা 3টা। ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখেন একদম শুকনা করে এভাবে নামিয়ে নিতে হবে। এরপরে আমি একটা বড় সাইজের পরোটা শেপে পিঠা তৈরি করে নিব। এখানে আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। দেখেন ভালোভাবে আবারও মথে নিয়েছি, নিয়ে একটা রুটি তৈরি করে নেব বড় সাইজের। এই পিঠাটা তৈরি করা খুবই সোজা আর অল্প সময়েই এই নাস্তাটা তৈরি করা যায়, খেতেও খুব মজাদার হয়। আমি দেখেন পিঠাটা তৈরি করে নিয়েছি বড় সাইজের, পরোটার থেকে একটু বড় সাইজের তৈরি করে নিয়েছি। আর মোটা কতটুকু রেখেছি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। অবশ্যই একটু মোটা রাখবেন, না হলে পিঠাটা ভালো হবে না। এখন আমি নারকেল দিয়ে দিয়েছি উপরে, দিয়ে সমান করে নিয়েছি। আপনারা চামচ দিয়ে না পারলে হাত দিয়ে সমান করে নেবেন। এরপরে ফোল্ড করে দিচ্ছি, অবশ্যই চেপে চেপে এভাবে ফোল্ড করে দিবেন।
ফোল্ডটা ভালো না হলে পিঠাটা ভালো হবে না। একটু সময় নিয়ে এভাবে দুই হাত দিয়ে চেপে চেপে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখেন, তাহলে লেয়ারটা সুন্দর আসবে। একটা পিঠা আমি তৈরি করে নিয়েছি, এর সাইডে আমি কাটিনি। দেখেন, এটা যেভাবে তৈরি করেছি এভাবে রেখে দিয়েছি। ভালোভাবে চেপে চেপে মুখটা সিল করে দিয়েছি। এখন আমি যে স্ট্যান্ডে স্টিম করব এখানে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আমি আরও একটা রোল তৈরি করে নিয়েছি। দেখেন, এটা সাইডটা কেটে নিয়েছি, এজন্য সমান দেখাচ্ছে, আর ওইটার সাইড কেটে নেইনি, তাই দুইটা দুই রকম রেখে দিয়েছি আপনাদের দেখার সুবিধার্থে। আগেই চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, পানি ফুটে উঠেছে। এখন এর মাঝে দিয়ে দিয়েছি আমি স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়ে ডাকনা দিয়ে ডেকে দিয়েছি এবং ছিদ্রটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আমি 20 মিনিট স্টিম করে নিয়েছি। 20 মিনিট পরে ডাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। পিঠা একদম ঠান্ডা হওয়ার পর কেটে নেব, তাহলে স্লাইস করতে সুবিধা হবে এবং সুন্দর দেখাবে। আর যে নাইফ দিয়ে কাটবো ওই নাইফের মাঝে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে এখানে সরিষার তেল দেওয়া যাবে না। এই ঘিটা দেওয়ার ফলে নাইফের মাঝে আর নারকেল লেগে থাকবে না।
ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর হয়েছে পিঠার লেয়ারগুলো। এভাবে আমি এখন দুইটা রোলে কেটে নেব। দেখেন দুইটা দুই প্লেট হয়েছে। খুব অল্প সময় এই পিঠাটা ঝটপট তৈরি করে রাখা যায়, আর 2-3 দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। ফ্রিজে রাখার দরকার হয় না, ভালো থাকে।
পিঠাগুলো কাটার পরে দেখতে যেমন ওয়াও ফাটাফাটি হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। বাসা একবার হলেও ট্রাই করে দেখবেন এই শীতে। আশা করছি আজকের recipe আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। এ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।